রাজনীতি চলে গেছে মসজিদে আর মন্দিরে। আমরা কারা? আমরা কার খালু? আবার প্রত্যেক সন্ধ্যার সময় ইস্কনের একটা মিছিল বাড়িক মন্দির থেকে, এটা আমি পছন্দ করি না। ইন্ডিয়ার যে ইউটিউবাররা বাংলা যারা কথা বলে, হিন্দিতে যারা কথা বলে, আমি দেখছি এরা বেশিরভাগ বাংলাদেশের সম্পর্কে অপ রিপোর্ট দেয়, বাজে রিপোর্ট দেয়। এই সত্যতা নিয়ে অনেক বেশি প্রশ্ন আছে, অনেক বেশি। এটা তাদের মতো করে, তাদেরকে হয়তো বা কেউ কিছু দেয় তাদেরকে আদর যত্ন করে এগুলা কইলে এই কারণে কয়। শোনো হে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য, তার অসাম্প্রদায়িকতা। মুখে বলো অসাম্প্রদায়িক হিন্দু, না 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 হিন্দু কি রে, আমরা কিছু করি না, তাহলে হিন্দুরা নিরাপত্তা ফিল করে না কেন? আমি এটা প্রশ্ন করলাম। ইউনূস সাহেব সহ সমস্ত সরকার হিন্দুদেরকে নিরাপত্তা দেয়। নিরাপত্তা পূজার সময় 500 পুলিশ দেওয়া দিলাম, এটা নিরাপত্তা? আমার কথাটা ওই নাম কীর্তন সংকীর্তনের সময় 300 পুলিশ দেওয়া পাহারা দেওয়া হইলাম, এটার নাম নিরাপত্তা? নো, this is not নিরাপত্তা। নিরাপত্তা হইল আমি যেমন পুলিশ ছাড়া নামাজ পড়ি, ঈদের নামাজ হাজার হাজার মানুষ, একটাও পুলিশ থাকে না তো আমার এখানে। আমি তো মনেও করি না কেউ এসে আমাকে মারতে পারে। হিন্দুর অপূজা করবো হাজারে হাজারে, তারাও মনে করে পুলিশ লাগবে কেন, আমি আমার ধর্ম করতেছি। ও পুলিশ পাহারা দিয়ে নিরাপত্তা, নো, this is not নিরাপত্তা। তাইলে এই জায়গাতে আছে এই দেশের হিন্দুরা, পুলিশ পাহারায় আছে। আপনারা দিচ্ছেন পুলিশ, কেন দিচ্ছেন? আন্তর্জাতিক জাতীয় কারণে দিচ্ছেন। আপনারা এইটাও বুঝতে চান না। আপনার দেশে 1.5 কোটি হিন্দু, 1 কোটি 30 লাখ। আমি আজকে কথাগুলো, আপনার 1 কোটি 30 লাখ। ইন্ডিয়া ইচ্ছা করলে একটা প্রদেশে, উত্তরপ্রদেশের একটা এলাকাতে নিয়ে 1 কোটি 30 লাখ লোক জায়গা দিতে পারবে। কিন্তু ইন্ডিয়ার 23 কোটি মুসলমান, যদি আপনি যদি সাম্প্রদায়িকতার রাজনীতি আর ধর্মের রাজনীতি করেন, 23 কোটি মুসলমানরা যদি বাইর করে দেয়, কই জায়গা দিবেন? আপনি তো মাত্র সংখ্যায় 15-14 কোটি মুসলমান, ওখান থেকে তো 23 কোটি। আপনি যদি আপনার ফিলোসফি অনুযায়ী, তাহলে 23 কোটি মুসলমান তো ইন্ডিয়া থেকে চলে যেতে হবে। তাহলে এদেরকে নিয়ে আসেন দেখি, এগুলা করেন কেন? বা ইন্ডিয়া এটা করে কেন? আমি ইন্ডিয়ার এটাও পছন্দ করি না যে সাম্প্রদায়িকতা করতেছে। বাংলাদেশেও যারা যে যত কথাই বলুক, এখানে যে যেটা হচ্ছে হিন্দুদের নিরাপত্তা নাই ইত্যাদি নেই, তারা কি এমনিই বলে, শখে বলে? শখে বলে না। আমি এটাও পছন্দ করি না। আমি এটাও চাই না প্রত্যেক জুম্মাবারে বায়তুল মোকাররম থেকে একটা মিছিল বাইরে হোক, আবার প্রত্যেক সন্ধ্যার সময় ইস্কনের একটা মিছিল বাইরে হোক মন্দির থেকে, এটা আমি পছন্দ করি না। বায়তুল মোকাররম মসজিদ মিছিল করার জায়গা না, মন্দিরও মিছিল করার জায়গা না। মিছিল হবে রাজপথে, মিছিল হবে খেতেরাইলে, মিছিল হবে জনপদে। ওইগুলা এখন রাজনীতি চলে গেছে মসজিদে আর মন্দিরে। আমরা কারা? আমরা কার খালু? কার খালু আমরা? রাজনীতি চলে গেছে মসজিদ আর মন্দির। আর ইউনূস সাহেব এখন বলেন যে আমি এখনই যামুগা, তা আপনি এদিকে নিছেন কেন রাজনীতিকে? মসজিদ আর মন্দিরে নিছেন কেন রাজনীতি? রাজনীতি রাজপথে আনেন, মানুষের ঘরে ঘরে রাজনীতি আনেন। দেশ শেষ হয়ে যাচ্ছে।
এবং আমি বলে দিলাম, ফজলুর রহমান বলে গেলাম, আমি মরে যাবো, গুলি খাই মরি আর স্বাভাবিকভাবেই মরি, আমার বয়স 77 বছর, এইভাবে চললে এই দেশ থাকবে না। ওই যে অতে গেলে টিকিট লাগবো, ওইটা কি বলে, সেন্ট মার্টিনে গেলে টিকিট লাগবো, কারণ ওখানে স্টিমার বিরানো থাকবে কোনো দেশের। আবার ইন্ডিয়াতে গেলেও আবারও লাগবে, কারণ ইন্ডিয়া আবার ভিতরে ঢুকে আবার কইব কুষ্টিয়া আমার, এই খুলনা তো আগে আমার ছিলই। আমার কথাটা, খুলনা তো ছিল 47 সনে ইন্ডিয়ার, আমাদের ছিল মুর্শিদাবাদ, এটা তো আমরা এক্সচেঞ্জ করে আনছি। মুর্শিদাবাদ তাদেরকে দিয়েছি তাদের সুবিধার জন্য, আর খুলনা আমরা আনছি। আমি তো এটা চাই না ইন্ডিয়া আমার দেশের ভিতরে ঢুকুক, আমি তো চাই না আমেরিকার স্টিমার আমার দেশে লাগুক, আবার আমি এটাও চাই না এই দেশটা আফগানিস্তান পাকিস্তান হয়ে যাক, এটাও আমি চাই না। হ্যাঁ, রাজপথে হওয়ার কথা, বিশ্ববিদ্যালয়ে হওয়ার কথা, কলেজে হওয়ার কথা, ওখানে হবে মিছিল।
এটা হলো ওখানে গেল কেন? এটার জন্য দায় আসলে কার?
হ্যাঁ,
দায়টা আসলে কি? মানে
দায় আসলে শেখ হাসিনা এবং তার সরকারের 15 বছরের কুশাসন, দুঃশাসন, ফ্যাসিস্ট শাসন। এই কারণে চিরদিনের জন্য হাসিনাদের এমন বিচার হওয়া দরকার পৃথিবীতে, যাতে এই অসভ্য ধরনের অরাজনৈতিক কাজ কেউ না করে। আজকে দেখলাম কত কোটি, কত লক্ষ কোটি, বোধহয় 50 লক্ষ কোটি টাকা এই দেশ থেকে তারা নিয়ে গেছে। আজকে দেখলাম 52 লক্ষ কোটি টাকা।
52 লক্ষ কোটি।
এদেরকে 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 পাইরা খবর দেওয়া উচিত, পাইরা জীবিত অবস্থায়, যারা এইসব সর্বনাশ করছে আমার দেশে। আমার দেশ ভিক্ষুক হয়ে গেছে গা, রাস্তায় এখনো 60 লাখ মানুষ খাইতে পারে না, রাতের বেলায় ঘুমায়। কালকে দেখলাম 4 কোটি 30 লক্ষ লোক অনাহারে থাকে রাতের বেলায়, 4 কোটি 30 লক্ষ লোক রাতের বেলায় খায় না। এটা একটা দেশ বানাইছি আমরা। ওই জায়গাতে যাওয়ার জন্য আমি সরকারকে, ইউনূস সাহেব না এত বড় গ্রামীণ করেন, এত পৃথিবীরে দেখেন, আমার দেশে দেখেন না, এই 4 কোটি মানুষের পেটে ভাত দেওয়ার চেষ্টা করেন না, দেখি
এখন মসজিদ বা ইসকন বা মন্দির থেকে রাজনীতিকে ফিরিয়ে আনতে মানে করণীয়টা আসলে কি?
আসবে।
করণীয়টা কি?
Every action must have its equal and opposite reaction. আমি যে বারে বার বলতাম হাসিনা থাকবে না, হাসিনা থাকবে না, আল্লাহ বলছে আমি অত্যাচারীকে পছন্দ করি না। আল্লাহ বলছে যে লিমিট এক্সিট করে কি, হ্যাঁ, সীমা লঙ্ঘনকারীকে আমি পছন্দ করি না। আমি হারুলের ডিমকে টিপা দিয়ে ভাঙিয়ে দিই সীমা লঙ্ঘন করলে, যেই সীমা লঙ্ঘন আমি ফজলুর রহমান করলে আমি কিন্তু ন্যাচারালি আমি চলে যাব, জনতার কাছে তো যাবই, জনতা তো আমাকে ফেলে দিবেই। কাজেই এটা থাকবে না। ওই যেখানে চলে গেছে রাজনীতি, বলি না এখন। কেন বলি না জানেন? বলি না এই কারণে, এই সরকারটা আমরা আনছি। যদিও পোলাপান বলে ওরা নাকি সরকার লয়ে এসে, সরকারটা দেশের মানুষ আমরা আনছি, এবং সেই দেশের মানুষের সাথে এই পোলাপানের জন্মের আগে থেকে, তাদের বাপের জন্মের সময় আমি ছিলাম। অনেকের বাপের জন্ম হয় না ৭১ সনে, অনেকের বাপের জন্ম হয় না ৬৯ সনে, ৬৬ সনে। আমি ৬৬ সনে স্লোগান দিছি, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। আমি ৬৯ সনে স্লোগান দিছি, তোমার আমার ঠিকানা। তখন আমি নেতা, একটা জেলার আমি জেনারেল সেক্রেটারি, ১১ দফা আন্দোলনের কনভেনার, আমি নেতা। আমি স্লোগান দিছি, তুমি কে আমি কে বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা। ওই সময় ওদের বাপের জন্ম হয় নাই, অনেকেরই বাপের জন্ম হয় নাই। ৬৯ সনে বাপের জন্ম হইলে তার বয়স হবে কত বছর? ৫-৫০ বছর। অনেকের বাপের বয়স আমি দেখলাম একজনের বাপের বয়স মাস্টারি করে ৫২ বছর, তার জন্মই হয় না তার বাপের। দুঃশাসন শেখ হাসিনা এবং তার যারা হাইব্রিড, তাদের ক্ষমা নাই এই দেশে।
সেটার আমি
না, আমি
অনেকে বলে যে আবার আগে ভালো ছিলাম, আগে ভালো।
এটা কে কি বললো, এটা আমাদের বাঙালিদের একটা দোষ গুণ যাই বলেন, বাঙালিরা বেশি দিন কাউকে পছন্দ হয়। আবার আমরা যখন বাংলাদেশ করছি তখন সবাই ৩০ লাখ জীবন দিছে, কিন্তু পরের দিনই আবার কইছে আরে বাংলাদেশ থেকে পাকিস্তানই ভালো ছিল। আবার পাকিস্তান আইসে পরে বলছে বাংলাদেশ থেকে ব্রিটিশ, পাকিস্তান থেকে ব্রিটিশটাই ভালো ছিল। এটা বাঙালির একটা মুখের কথা। হাসিনার সময় মানুষ সবসময় ভয়ে ভয়ে থাকতো, কিন্তু মানুষ শত্রুটাকে সামনে দেখতো। এখন কিন্তু দেশ অনিশ্চিত হয়ে গেছে, কে শত্রু কে মিত্র বোঝা যাচ্ছে না। এটা ইউনূস সরকারের উচিত হলো জিনিসটাকে সুস্পষ্ট করা, যে কে শত্রু কে মিত্র। ওনারা যদি এইভাবে শত্রু মিত্র দেখায়, সবার সাথে বৈশা দেখায়।